আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু গাউন থ্রি পিস কালেকশন, কিছু গাউন ওয়ান পিস কালেকশন, কিছু গাউন টু পিস কালেকশন, কিছু আছে hijabi gown. একদমই খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার গাউন পেয়ে যাচ্ছেন, এত সুন্দর আর ইউনিক ডিজাইনের এই গাউনগুলো। এখানে আছে কিছু রেগুলার ইউজের গাউন, কিছু আছে পার্টি ওয়্যার গাউন, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কিছু আনারকলি গাউনও আছে। আর শর্ট গাউনগুলো দেখেন, ওয়াও নাইস। এগুলো কিন্তু আপনারা বাসায় ইউজের জন্য কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। যারা বাসায়ও গাউন পরতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। আর এছাড়াও পার্টি গাউনগুলো দেখেন কি সুন্দর লাগছে। এখন যেহেতু উইন্টার সিজন আর বিভিন্ন অকেশন লেগেই থাকে, সো এই ধরনের একটা গাউন হলে তো আর কথাই দেখেন। আর পিকে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম গাউন পাবেন, খুবই সুন্দর। সো ভিউয়ার্স যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। দেখেন কি দারুণ লাগছে ভেলভেট ফ্যাব্রিকের গাউন, অসাধারণ, জাস্ট অস্থির কালেকশন, খুবই সুন্দর সুন্দর। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ ভিডিও শেষে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা গাউনের আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা ম্যান্স, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ প্লিজ একবার হলেও ঘুরে আসবেন আর আপনি নেবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর যদি আপনাদের অন্য কোনো ডিমান্ড থেকে থাকে, অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। আর এগুলো যদি পছন্দ হয় তাহলে তো অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট ভিউয়ার্স, ভিডিও শেষে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করার পরে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আরও ইন্সপায়ার হবো, আরও চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন কালেকশন আনার জন্য। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।